মিম, তোমার ওটা অনেক বড় আর সুন্দর।
কি বলছেন স্যার এসব?
হুম, সত্যি ওটা আমার খুব পছন্দ হয়েছে। দেখলেই মনে হয় হাতে নিয়ে একটু টিপাটিপি করি, কিন্তু গরিব মানুষ, কোথায় পাবো এসব?
স্যার আমি কিন্তু আব্বুকে বলে দিব। কি সব বলছেন?
তুমি রাগ করছো কেন? খারাপ কি বললাম? আমি তো প্রশংসা করছি। কালো হলেও খারাপ না, তোমারটা অনেক বড় আর সুন্দর আছে। যদিও আমার সাদা রঙেরগুলো ভালো লাগে।
স্যার আপনি এত বাজে সেটা জানতাম না। নিজের ছাত্রীকে নিয়ে এসব বলতে লজ্জা করে না?
এ মা, তোমাকে নিয়ে বাজে কথা কখন বললাম?
ওই যে বললেন আমার ওটা বড়, দেখলেই আপনার টিপতে। ছি স্যার ছি।
তুমি ভুল বুঝতেছো, আমি তোমার মোবাইলের কথা বলতেছি।
সরি স্যার, আমি বুঝিনি আপনি মোবাইলের কথা বলেছেন।
এরপর আর কখনো ওই মেয়েকে পড়াতে যাইনি। এত বড় ঘটনার পরে সামনে যাওয়ার মতো ক্ষমতা আমার ছিল না। কি আর করব। এতদিন যতগুলো টিউশনি করিয়েছি তাদের সবাই কিছু না কিছু বলে আমাকে তাড়িয়ে দিয়েছে। এখন নতুন আরেকজনকে পড়াই, চলুন তার গল্প শোনাই। রুমা আমার ছাত্রী। আজকে পড়ানোর সময় দেখি তার বইয়ের ভাঁজে রঙিন একটা চিরকুট লেখা, বড্ড বেশি ভালোবাসি স্যার। আমি তো রীতিমতো অবাক, চরম পর্যায়ে। তবে এমন কিছু একটা ঘটবে আগেই ভেবেছিলাম। কিছুদিন ধরে রুমার আচরণ একটু অস্বাভাবিক মনে হতো। চিরকুটটা নিজের কাছে রেখে স্বাভাবিকভাবে পড়ানো শেষ করলাম। তারপর নির্দিষ্ট সময় শেষে যখন ওর রুম থেকে বের হচ্ছিলাম তখন রুমা বলে,
স্যার কিছু বললেন না?
কোন বিষয়ে?
আপনাকে যে চিরকুট দিলাম।
সেখানে তো কোনো উত্তর দেবার মতো কিছু পেলাম না। তুমি তোমার নিজের কিছু কথা লিখে দিয়েছ। সবসময় সব জিনিসের উত্তর হয় না।
কিন্তু আমার তো উত্তর চাই।
অপেক্ষা করো, পেয়ে যাবে। আমি আর কথা না বাড়িয়ে বাসা থেকে বেরিয়ে পড়লাম। এটাই হয়তো আমার শেষ যাওয়া। আর এ বাসায় পা রাখা যাবে না। সদ্য বেড়ে ওঠা রুমার আচরণ প্রশ্রয় দেওয়া যাবে না। রুমাদের বাসা থেকে বেরিয়ে আমি সরাসরি আঙ্কেলের অফিসে চলে আসি। আঙ্কেল আমাকে দেখে খানিকটা অবাক হয়েছে নিশ্চয়ই, কেননা এখনও মাস শেষ হয়নি। মাস শেষে টিউশনির বেতনটা আঙ্কেলের অফিসে এসে আমাকে বেতনটা নিতে হয়। প্রতি মাসের ১ তারিখে টিউশনি শেষ করে অফিসে যাওয়ার নিয়ম সেই শুরু থেকে। আলহামদুলিল্লাহ আঙ্কেল, আপনি কেমন আছেন? আমি একটা কথা বলতে এসেছি আঙ্কেল। আমি রুমাকে আর পড়াতে পারবো না, তাই ওর জন্য নতুন শিক্ষক রাখার ব্যবস্থা করেন। না আঙ্কেল, অন্য কারণ। আঙ্কেল, রুমা আমাকে প্রপোজ করেছে, সে হয়তো আমাকে পছন্দ করে ফেলছে, তাই আমি চাই না এটা আর সামনে বাড়ুক। আমাকে ভুল বুঝবেন না, আমি চাই রুমা অনেক বড় হোক। রুমা বেশ মেধাবী, আর তার মতো ছাত্রী আমি কখনো পাইনি, তাই তার সেই মেধাকে আমি প্রেমের ফাঁদে ফেলতে চাই না।
রুমা সবেমাত্র ইন্টারমিডিয়েটে পড়ে, এটা তার ভুল করার সময়। আপনি আজকে বাসায় গিয়ে তাকে যথেষ্ট বোঝাবেন, তাকে আমার কথা বলবেন। বলবেন যে আমি বলেছি তাকে ভালো করে পড়াশোনা করতে হবে, ইন্টারমিডিয়েট পাশ করে দেশের ভালো কোনো ভার্সিটিতে তাকে ভর্তি হতে হবে। যদি সে পারে তাহলে একদিন আমি তার সামনে আসব, তার সফলতা একদিন আমাকে তার কাছে নিয়ে আসবে। করবে না। সময়ের সঙ্গে সঙ্গে সমাজ, মানুষ, প্রকৃতি সব কিছু বদলে যায়। 2-1 বছর গেলে সে এমনিতেই আমাকে ভুলে যাবে। আজকে থেকে আপনি একটু বেশি সময় দিবেন তাকে, তবে আমাকে প্রপোজ করার জন্য তাকে মোটেও বকাবকি করার দরকার নেই। তাকে ভালোবাসা দিয়ে বোঝাবেন, সে বুঝতে পারবে। না আঙ্কেল। জি আঙ্কেল, করেন। হ্যাঁ, সত্যি বলছি। জি, এটাই সত্যি। রুমা অনেক সুন্দরী। আঙ্কেল, আমি একটা মেয়েকে ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি, তাই আমার কাছে পৃথিবীতে সে ছাড়া আর কাউকে ভালোবাসা সম্ভব নয়। আমার চেয়ে 1 বছরের জুনিয়র ছিল, গত 3 মাস আগে তার বিয়ে হয়ে গেছে। জি, পরিবার থেকে ভালো পাত্র পেয়ে তাকে বিয়ে দিয়েছে। চাইলে পালিয়ে বিয়ে করতে পারতাম, কিন্তু সে আমি দুজনের কেউ সেটা চাইনি। কথা দিতে পারছি না, তবে আপনার দাওয়াত আমার স্মরণ থাকবে। এইটা আঙ্কেলের সঙ্গে আমার শেষ দেখা। রাত 10টার মতো বেজে গেল। তনু মেসে ফিরে যেতে ইচ্ছে করছে না। গত 2-3 মাসের ভাড়া বাকি আছে। গত মাসে যেদিন আঙ্কেলের অফিস থেকে টাকা নিয়ে বের হলাম, তার ঠিক 4-5 ঘন্টার মধ্যে পকেট ফাঁকা করে রাজধানীর কোনো এক পকেটমার তার পকেট ভারী করেছে। আজকে দুপুরে ম্যাচ থেকে বের হওয়ার সময় ম্যানেজার কড়া করে কথা বলে দিয়েছে, দরকার হলে মোবাইল বিক্রি করে দিয়ে তারপর যেন বাসা ভাড়া দেই, এমন কথা বলেছে। অনিচ্ছা সত্ত্বেও ক্লান্ত হয়ে 10:30টার দিকে মেসে ফিরে গেলাম। আমার একমাত্র রুমমেট পিয়াস অনার্স দ্বিতীয় বর্ষের ছাত্র। ঘরে ঢুকে বিছানায় শুয়ে পড়লাম। পোশাক পাল্টাতে ইচ্ছে করছে না। একটু পরে পিয়াস বলল, সন্ধ্যা থেকে কই ছিলেন সাইম ভাই? আর মোবাইলটা বন্ধ কেন? জ্যোতি আপু এসেছিল। আমি চমকে উঠলাম। বিয়ের পরে জ্যোতির সঙ্গে আর যোগাযোগ হয়নি আমার। আজকে হঠাৎ করে মেসে চলে এসেছে। ঘটনায় কি? কখন এসেছিল?
বিকেলে এসেছিল, ঘণ্টা দুয়েক অপেক্ষা করে চলে গেছে।
ও,
আপনার 2 মাসের ম্যাচ ভাড়া দিয়ে গেছে, আর একটা চিঠি রেখে গেছে। চিঠিটা আপনার টেবিলে অরণ্যক উপন্যাসের মধ্যে আছে।
আচ্ছা ঠিক আছে। ক্লান্ত শরীরে সেভাবে ঘুমিয়েছিলাম, এইভাবে ঘুমিয়ে গেছিলাম। রাত 3টার দিকে হঠাৎ ঘুমটা ভেঙে গেল। পিয়াস বই পড়ছে এখনও। এই ছেলেটা অনেক মেধাবী, ঠিক রুমার মতো বলা যায়। রুমা যে কোনো পড়া সহজে আয়ত্ত করতে পারে আর সবসময় সে নতুন করে প্রশ্নের উত্তর সাজিয়ে বের করে। এতে করে শিক্ষকদের দৃষ্টি আকর্ষণ বেশি হবে বলেই আমার ধারণা। মাথা নাড়া দিলাম। মাথার মধ্যে রুমা ঘুরঘুর করা শুরু করেছে। তার চিন্তা মাথা থেকে বের করে দিতে হবে, আর সেজন্য এখন জ্যোতি রেখে যাওয়া চিঠিটা পড়া যেতে পারে। আমি বিভূতিভূষণের আরণ্যক উপন্যাসের মধ্যে থেকে চিঠিটা বের করলাম। জ্যোতি জানে এটা আমার প্রিয় একটা উপন্যাস। কেমন আছো? তোমার কথা মতো মা বাবার পছন্দের ছেলেকে বিয়ে করলাম। সত্যি বলছি, হাজবেন্ড হিসেবে সে অনেক ভালো। আমি তোমার সাথে কাউকে তুলনা করতে চাই না, তাই করলাম না। না হলে সব দিক দিয়ে সে তোমার মতো। সপ্তাহখানিকের মধ্যে দেশ ছাড়ছি, চলে যাব ইউরোপের কোনো এক উন্নত ব্যস্ত শহরে। তোমার সঙ্গে দেখা করার অনেক ইচ্ছা ছিল, কিন্তু তোমার মোবাইলটা বন্ধ, বাসা ভাড়া দিয়ে গেলাম। তবে আমার মন বলছে আগামী মাসের মধ্যে তুমি ভালো একটা চাকরি পাবে। আমার মন বলছে। তুই তো জানো আমি মাঝে মাঝে যা বলি তাই হয়ে যায়। এবার যদি তাই হয় তাহলে আমি অনেক হ্যাপি হব। ভালো থাকার চেষ্টা করবে। কত বছর পরে দেশে ফিরবো জানি না, তবে বাংলাদেশে ফিরে আমি তোমার সাথে দেখা করার চেষ্টা করব। আশা করি সব ধরনের যোগাযোগ বন্ধ করবে না। ইতি জ্যোতি। তারপর ভাঁজ করে সেইভাবে রেখে দিয়ে রুম থেকে বের হলাম। রাতে কিছু খাওয়া হয়নি, তাই ক্ষুধাটা বড্ড জ্বালাতন শুরু করছে। 6 বছর পেরিয়ে গেছে। অফিসে বসে বসে সেই চিঠিটা একটু আগে আবার পড়লাম। জ্যোতি কিংবা রুমার পরিবারের সঙ্গে আর যোগাযোগ হয়নি। অবশ্য ঢাকা শহর ছেড়ে আমি সেই সময়ই চট্টগ্রামে চলে এসেছিলাম। এরপর আর কোনোদিন ঢাকা শহর যাইনি, তাই কারো সঙ্গে যোগাযোগ হবার সুযোগ ছিল না। ব্যবহৃত সিম আর ফেসবুক আইডি সব কিছু শেষ করে দিয়ে নতুন এক জগৎ তৈরি করলাম। এখনও ব্যাচেলর বাসা ভাড়া নিয়ে থাকি। সকালবেলা অফিসে নাস্তা করি, দুপুরেও অফিস থেকে লাঞ্চ করা হয়, আর রাতে হালকা কিছু খাওয়া। এই তো জীবন। সপ্তাহখানিক পরের ঘটনা। অফিস স্টাফদের নিয়ে কক্সবাজার থেকে ঘুরে এলাম গতকাল। চট্টগ্রাম থেকে খুব কাছেই। বৃহস্পতিবার রাতে গিয়ে আবার শুক্রবার রাতে ফিরে এসেছি। তারপরে গতকাল শনিবার পেরিয়ে আজ রোববার। রিসিপশন থেকে কল দিয়ে বলল আমার সঙ্গে একটা মেয়ে দেখা করতে এসেছে। নাম জিজ্ঞেস করতে সে বলল মেয়েটার নাম রুমা। আমি চমকে গেলাম। সরাসরি নিজেই ওয়েটিং রুমের মধ্যে গিয়ে দেখি সোফায় কালো শাড়ি পরে বসে আছে এক তরুণী। মেয়েটা রুমা, এটা চিনতে একটু ভুল হলো না। আমাকে দেখে সে নিজেও তাকিয়ে আছে। আমি রুমাকে নিয়ে অফিস থেকে বের হলাম। আগ্রাবাদের কাছেই একটা পার্ক আছে, সেখানে চলে গেলাম দুইজনে। এর মধ্যে আমাদের কোনো কথা হলো না। পার্কে গিয়ে আমি প্রথম জিজ্ঞেস করলাম, বাদাম খাবে?
হুম।
কেমন আছো তুমি?
আপনি কেমন আছেন স্যার?
আমিও ভালো আছি। এতদিন পর কিভাবে খুঁজে পেলে আমাকে? সরাসরি অফিসে?
আপনি কি বিরক্ত হয়েছেন?
না, তবে অবাক হয়েছি। আমি ধরেই নিয়েছি আমাদের আর কোনো দিন দেখা হবে না। আঙ্কেল আন্টি কেমন আছে?
তারাও ভালো আছে।
কিভাবে জানলে আমি এই অফিসে চাকরি করি?
আপনারা 2 দিন আগে কক্সবাজার গিয়েছিলেন, তাই না?
হ্যাঁ।
আপনারা যে গ্রুপের সঙ্গে গেছেন সেই গ্রুপের সঙ্গে আমার বেশ কয়েকবার ভ্রমণ করেছি। সাজেক, বান্দরবন, রাঙামাটি, এমনকি কক্সবাজারও। তাই ওই গ্রুপের সঙ্গে আমার অ্যাড আছে। কক্সবাজারে তোলা আপনাদের সবার কিছু পিকচার সেই গ্রুপের মধ্যে আপলোড করা হয়েছে। আমি প্রথমে সেখানে দেখেছি আপনাকে। এই কয়েক বছরে খুব বেশি পরিবর্তন হয়নি আপনার।
হুম, বুঝলাম।
ওদের সঙ্গে অনেকবার ভ্রমণ করার কারণে তাদের সঙ্গে হালকা কথাবার্তা পরিচয় ছিল আমার। তাই সেখানে জিজ্ঞেস করলাম, তারপর তারা বলল আপনারা একই অফিসের কিছু স্টাফ।
এত কষ্ট করে খোঁজার কি দরকার ছিল? রুমা এবার আমার চোখের দিকে তাকিয়ে রইল বেশ কিছুক্ষণ, তারপর বলল,
দরকার নেই, তাই না স্যার?
না মানে এতদিনে তোমার বিয়ের সংসার সব হবার কথা, পরিবার থেকে নিশ্চয়ই ভালো কোনো ছেলে দেখে বিয়ে দিয়েছে।
যেখানে পরিবার নেই সেখানে আমার বিয়ে?
মানে?
আপনি চলে আসার পরে 3 মাসের মধ্যে মা বাবার ডিভোর্স হয়ে যায়। দুষ্ট সম্পূর্ণ বাবা করেছেন, সেই কারণে মা ও বাবা তাড়াহুড়ো করে আলাদা হবার সিদ্ধান্ত নেয়।
অবিশ্বাস?
ডিভোর্সের পরে আমি বাবার সঙ্গে ছিলাম, আর মা চলে গেল মামার বাসায়। এরপর বাবা হুট করে আবার বিয়ে করেন। আমি আর সেই বাসায় থাকার মতো স্বস্তি পাচ্ছিলাম না। মামার বাসায় যাবার কোনো ইচ্ছে ছিল না, তাই এক প্রকার বাধ্য হয়ে মেসে উঠতে হলো।
তারপর?
চিন্তা করতে পারেন, বাবা মা সবাই আছে, কিন্তু আমি কাউকে পাইনি। বাবা মাসে মাসে টাকা দিতেন, তবে আমিও এর মধ্যে টিউশনি খুঁজতে শুরু করি।
তখন কি ইন্টারমিডিয়েট পরীক্ষা শেষ?
হ্যাঁ, ভার্সিটিতে অ্যাডমিশন নেব এরকম মুহূর্ত।
চান্স পেলে কোথায়?
ইডেন মহিলা কলেজে।
আন্টি এখন কোথায়?
মাও বিয়ে করে নিয়েছে, কি করবে বলেন?
এত কিছু হয়ে গেল?
সদ্য ভার্সিটিতে ওঠা একটা মেয়ের মা বাবার ডিভোর্স হয়ে যায়, তারপর তারা দুজনেই যদি আলাদা বিয়ে করে, তাহলে সেই মেয়ের মানসিক অবস্থা কেমন হতে পারে স্যার?
আমি এমনটা আশা করিনি।
এরপরে সবসময় ঘুরোফিরো করতাম, সুযোগ পেলে যে কোনো গ্রুপের সঙ্গে ট্যুরে অংশ নিতাম। নতুন সংসারে গিয়ে মা নিজেও আমাকে টাকা দিতেন, আর বাবা তো আগে থেকেই, তাই টিউশনি করতে হতো না তখন। এক সময় যে রুমাকে আপনি পড়াতেন, সেই রুমাও নিজেও বেশ কিছুদিন টিউশনি করিয়েছে।
পড়াশোনা তো এখনো শেষ হয়নি।
না, আপনি চলে এসেছেন 6 বছর হয়ে গেছে। বছরখানিক চলে গেছে এইচএসসি পাশ করতে, আর বাকি 5 বছর ভার্সিটিতে।
নতুন করে কাউকে ভালো লাগেনি?
একজনকেই ভালো করে ভালোবাসতে পারলাম না, সেখানে আবার আরেকজন।
আমি একজনকে ভালোবাসতাম জানো।
আপনি চলে আসার পর আমি আপনার মেস খুঁজে বের করেছিলাম। বাবা বলেছিলেন লাভ হবে না, কিন্তু মন মানত না, তাই খুঁজতাম। আপনার রুমে যে ছেলেটা ছিল তার কাছে জানতে পারি জুথি নামের একটা মেয়েকে ভালোবাসতেন আপনি।
জানার পরেও ভুলে যেতে ইচ্ছে করেনি?
না, যদি তার সঙ্গে বিয়ে হতো তাহলে না হয় একটা কথা ছিল।
এখন তো খুঁজে পেলে। মিন ভালো লাগছে? এবার ভেজা চোখ নিয়ে রুমা হাসলো। অনেক মিষ্টি সেই হাসিটা। হাসতে হাসতে বলল,
আপনি বলেছিলেন আপনি জীবনে সফল হতে পারলে আপনি আমার সামনে যাবেন।
এখনও তো হওনি।
হলেই বা কি হতো, আপনি তো আর আমার কোনো খবর রাখেননি।
আমি তোমার ভালো চেয়েছিলাম, কিন্তু তুমি এভাবে একা হয়ে যাবে ভাবিনি।
আমি কি আমার অপেক্ষার পুরস্কারটা পাবো না, যাকে এত কষ্ট করে খুঁজে বের করলাম?
কি চাও? ভেবে তারপর জানাবো। ওর মুখটা কালো হয়ে গেল। আমি রুমার একটা হাত ধরে সামনে হাঁটতে লাগলাম। চারিদিকে তখন মাগরিবের আজান দিচ্ছে। রাত 11টা। রুমাকে ঢাকার বাসে তুলে দেবার জন্য তাকে নিয়ে অলংকার বাস স্ট্যান্ডে অপেক্ষা করছি। রুমা এখনো মন খারাপ করে দাঁড়িয়ে আছে। কালো শাড়ির উপর নীল একটা চাদর জড়িয়ে দাঁড়িয়ে আছে রুমা। একটু পর সুপারভাইজার এসে ডাকতে লাগলো। আমি ওকে নিয়ে গাড়ির সামনে গিয়ে দাঁড়ালাম। রুমা আমার দিকে তাকিয়ে চোখের ইশারায় অনেক কিছু বলতে চাচ্ছে। আমি ওর কানের কাছে মুখটা নিয়ে বললাম, ঢাকায় গিয়ে তোমার ভার্সিটির আশেপাশে দুজন থাকার মতো একটা ছোট্ট ফ্যামিলি বাসা খুঁজে বের করবে।
কেন?
আমাকে বছর খানিক ধরে চট্টগ্রাম থেকে ঢাকা হেড অফিসে বদলি করাতে চাই, কিন্তু ঢাকায় যাবার কোনো ইচ্ছে ছিল না, তাই রাজি হইনি। তবে এখন তো সেই উপায় নেই। আমি আগামীকাল অফিসে গিয়ে বদলির আবেদন করব। রুমা এবার হাসল। মাঝরাত, তবুও ব্যস্ত শহর, ব্যস্ত রাস্তায় দাঁড়িয়ে সে সবার সামনে আমাকে জড়িয়ে ধরল। বাসের সুপারভাইজার অবাক হয়ে তাকিয়ে রইল। আশেপাশের আরও অনেকেই হয়তো তাকিয়ে আছে। আমি সেইভাবে জড়িয়ে ধরে বললাম, সবাই দেখছে, এবার ছাড়ো।
ইচ্ছে করছে না।
তাহলে চলো আমিও যাই।
সত্যি বলছেন?
একদম। আরও একটা টিকিট কেটে আমিও বাসে উঠে গেলাম। রুমার পাশের সিটের ভদ্রলোককে একবার বলাতেই সে সিট ছেড়ে আমার টিকিটের সিটে চলে গেল। বাস চলতে আরম্ভ করলো। জানালার পাশে বসা রুমা আমার একটা হাত জড়িয়ে ধরে বসে আছে। অনেকক্ষণ পর সে বলল,
আমি ঢাকা থেকে আসার সময় কোনো দিনও ভাবিনি আপনাকে সারা জীবনের জন্য পাবো।
আমি কিছু বললাম না, ভাবতে লাগলাম কালকেই অফিসে কল দিয়ে বলতে হবে আমি অফিসে যেতে পারবো না, একদিনের ছুটি নিতে হবে। যাক, আমরা রীতিমতো ঢাকায় এসে একটা বাসা ভাড়া নিলাম। বাসায় উঠে রুমের সব কিছু গুছিয়ে নিতে নিতেই সকাল 7টা বেজে গেল। অফিসে ফোন দিয়ে স্যারের থেকে ছুটি চেয়ে নিলাম। স্যার প্রথমে ছুটি দিতে না চাইলেও পরে সব কিছু বুঝিয়ে বলি। সব কিছু শুনে স্যার আমাকে 7 দিনের ছুটি দিলেন। পরে আমরা রুমটা গুছিয়ে নিয়ে পাশের একটা কাজী অফিসে গিয়ে বিয়ে করে নিলাম। রাতে আমাদের বাসর ঘরে বসে আছি। রুমা এসে আমাকে জড়িয়ে ধরে বলল,
স্যার, আজ থেকে আপনাকে আমার আপন করে পেলাম। এইভাবে আপনি আমার পাশে সবসময় থাকবেন তো?
হুম, এভাবেই তোমার পাশে থাকবো।
I love you sir.
I love you too.
Sir, কি জড়িয়ে ধরি?
আগে স্যার ডাকা বন্ধ করো।
আচ্ছা, এখন তোমাকে জড়িয়ে ধরে ঘুমাই।
হুম, ঘুমাও। রুমা আমাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ে। তারপর আমি ওর কপালে একটা কিস করে ওর মায়াবী মুখটার দিকে তাকিয়ে রইলাম।